আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ঈদের ডিজাইন নিয়ে এসেছি। আপনারা ডিজাইনটি করতে চাইলে সর্বপ্রথম যে অ্যাপসটির প্রয়োজন হবে পিক্সেল ল্যাব। আপনারা প্রথমে এই পিক্সেল ল্যাব অ্যাপস ওপেন করবেন। তারপরে আমি একটা পিপিএল ফাইল আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে পিপিএল ফাইলটা ডাউনলোড করে নেবেন। তারপরে এখানে দেখেন ওপেন পিপিএল ফাইল, আমরা এটার মধ্যে ক্লিক করব। পিক্সেল ল্যাবে ওপেন করার পর ওপেন পিপিএল ফাইলে ক্লিক করার পর আপনি আপনার ব্রাউজার থেকে অ্যাড করে নেবেন। আপনার এই যে আমি অ্যাড করে রেখেছি ঈদ পোস্টার ডিজাইন অ্যাড, এবার আমরা এটাতে ক্লিক করব। আপনি অ্যাড করে নেবেন। অ্যাড করার পর ক্লিক করবেন। ক্লিক করলে আমরা এটার ভিতরে চলে যাব। ভিউয়ার্স, লক্ষ্য করতে পারছেন কত সুন্দর একটি ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। এখন এই ডিজাইনটাকে আমরা আমাদের মনের মতো করে নিব। তার জন্য আমাদের প্রয়োজন সর্বপ্রথম ছবিটা চেঞ্জ করে। এখন আমরা লেয়ারে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করার পর এই ছবিটা দেখতে পারবো। তারপর ছবিটি আমরা আনলক করে নিব। এখন ছবি লেয়ারে ক্লিক করে ব্যাক বাটনে ক্লিক দেওয়ার পর আমরা এখানে গোল এরোতে ক্লিক করব। তারপর এখানে রিসিলেক্ট লেখা আছে, রিসিলেক্ট ক্লিক করলে আপনার গ্যালারিতে আপনাকে ঢুকাবে। তারপর আপনি আপনার মন মতো একটা ছবি নিয়ে নেবেন। আমি আমার মন মতো একটা ছবি নিয়ে নিলাম। তারপর আমরা কি করব, one is to one resize select করে আমরা এটাকে ক্রপ করে নেব। এই যেখানে গুগল বাটন কার্কেল এটা করে নেব। তারপর আমরা ছবিটা আমাদের মন মতো ক্লিক করবো। আমার একটু এ হচ্ছে, আমি আরও ক্রপ করে নিব আমার ছবিটা, তার জন্য আমি দেখাচ্ছি আপনাদেরকে বিস্তারিত। ছবির লেয়ারে ক্লিক করে এই যে ক্রপ বাটন আছে, ক্রপে ক্লিক করার পর এটা ঠিক করে নেব। তারপর ঠিক আছে, এখন ছবিটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার পর আমি বসিয়ে নিব, আপনারা আপনাদের মতো বসিয়ে নেবেন ছবিটা। আমি আমার ছবিটা অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমরা একটু জুম করে ছবিটা দেখে নিব। হলুদ লেখাটা দেখে গেলে আমরা ওইটা একটু অ্যাডজাস্ট করে নেব। আমি আমার ছবিটা অ্যাডজাস্ট করে নিচ্ছি জুম করে, আপনারা আপনাদের মতো করে নেবেন। আমি আমার মতো করে করে নিচ্ছি ছবিটা অ্যাডজাস্ট। এখন আমরা নিচে নামটা চেঞ্জ করার জন্য আমরা লেয়ারে ক্লিক করব। তারপরে যেখানে নিচে নাম দেওয়া আছে, এখানে দেওয়া আছে প্রফেশনাল ডিজাইনার, গ্রাফিক্স ডিজাইনার, এটা আপনার চেঞ্জ করতে থাকলে এটা করবেন। আমার এটা চেঞ্জ করার প্রয়োজন, এই জন্য আমি ক্যান্সেল দিয়ে দিলাম। আমি শুধু নামটা চেঞ্জ করবো। এখানে নাম আছে মোহাম্মদ জুনাইদ আহমেদ, আপনারা নাম দেবেন। আমি একটা নাম দিয়ে দিচ্ছি, তারপরে আপনারা আপনাদের নাম দিয়ে দেবেন।
ভিউয়ার্স, আশা করি আপনাদের ডিজাইনটা সুন্দর লেগেছে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে আমি বিভিন্ন নিত্য নতুন আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো ইনশাআল্লাহ। চেষ্টা করব আপনাদের পাশে থাকার, আপনাদের ভালোবাসা নেওয়ার, আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার। কারণ আমরা ছবি সেভ করে নেবো সেভ ইমেজ, তারপর এখান থেকে আমরা আলট্রা দিয়ে নেব। ওকে, আল্লাহ হাফেজ।